আমাদের বাঙালিদের কাছে অনেকের গরমকাল ভালো লাগে, আবার অনেকের শীতকাল ভালো লাগে। তবে আমার কিন্তু স্পেশালি শীতকালটাই অনেক অনেক বেশি ভালো লাগে। তার একটি কারণ হচ্ছে এই শীতকালে অনেক মজার মজার খাবার তৈরি করা হয়। আর শীতকাল হচ্ছে বিভিন্ন রকমের পিঠাপুলি উৎসবের একটি কাল, যে কারণে সব কিছু মিলিয়ে আমার শীতকালটা অসম্ভব অসম্ভব বেশি ভালো লাগে। হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিও নিয়ে এবং আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা থাকবেন এবং আপনাদের কাছে অসম্ভব অসম্ভব ভালো লাগবে। তো আজকে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে একটি পিঠার ভিডিও। আসলে এই পিঠাগুলো হচ্ছে আমরা নিজেরা বানাইনি, বাজার থেকে কিনে এনেছিলাম। কারণ হচ্ছে এই পিঠাগুলো দেখেন অত বেশি ফুলেনি কিন্তু। তো যেহেতু একজনের কাছ থেকে আমরা অর্ডার করেছিলাম, এখন উনি বানিয়েও ফেলেছে ওই মহিলা। আর দেখা যেত পরবর্তীতে যদি আমরা অর্ডারটা ক্যান্সেল করে দিতাম তাহলে হয়তো বা ওনার লস হয়ে যেত, উনি গরিব আরও। তো সেই জন্য দেখা যায় উনি একটু এরকমের বানিয়েছে, ওনার পিঠাগুলো ভালো হয়নি, কিন্তু তারপরেও আর ওনাকে কিছু বলিনি। হ্যাঁ, আমরা নিয়ে এসেছি পিঠাগুলো। তো পিঠাগুলো ভাবছিলাম হয়তো বা ফুলবে না, সেই জন্য একটু মন খারাপও হয়েছিল, কারণ পিঠাগুলো দেখে দেখেন নিচটাও একটু পুড়ে পুড়ে গিয়েছিল এরকম। আর সেজন্য একটু মন খারাপ হয়ে গিয়েছিল, ভাবছিলাম আমরা ফুলবে না পিঠাগুলো। তো আমার মা যেটা করেছিল, আগে থেকে দুধ এবং মিঠা বা গুড় যেটা বলেন সেটা দিয়ে খুব ভালোভাবে জাল করে ভিতরে জাস্ট কয়েকটা এলাচ এবং দারচিনি দিয়েছিল, তারপরে জাল করে রেখেছিল। তারপরে যখন ঠান্ডা হয়েছিল তখন পিঠাগুলো দিয়ে দিয়েছিল। আর এই পিঠাগুলো সবচেয়ে বেশি ভালো লাগে যখন এক রাত থাকে এবং পরের দিন সকালে ফুলে ফেপে একাকার হয়ে যায়, তো তখনই কিন্তু বেশি ভালো লাগে। আর উপরে নারিকেল দিয়েছিল, দুধের একটি আবরণ পড়েছে দেখেন উপরে। আর পিঠাগুলো মোটামুটি ভালোই ফুলেছে। আমরা তো খুবই দুশ্চিন্তার ভিতরে ছিলাম, কারণ এগুলা যেহেতু আমরা নিজেরা বানাইনি, মানে আমরা অর্ডার করে এনেছিলাম পিঠাগুলো। আর দেখা যায় শহরে যারা থাকে, যেহেতু মোড়ে মোড়ে অনেক অনেক চাচিরা এই পিঠা বানায় এই সিজনে, তো ওনাদের কাছ থেকে আমরা সব সময় এই পিঠাগুলো এনে তারপরে ভিজাই। তো আমাদের দুশ্চিন্তার কারণ ছিল পিঠাগুলো ফুলবে না, কিন্তু দেখেন এটা কিন্তু এখনও ওভাবে ফুলেনি যেরকমের আমরা আশা করেছিলাম বা ভেবেছিলাম যেরকমের ফুলবে। এক একটা পিঠা ফুলে ডাবল হয়ে গিয়েছিল, কিন্তু ওই মহিলার পিঠাগুলো কিন্তু ভালো হয়নি ভাজা। তো তারপরেও মোটামুটি ফুলেছে, কিন্তু আমাদের কাঙ্ক্ষিত সেই আশাটা আসলে যেরকমের ভেবেছিলাম সেরকমের হয়নি। যাই হোক, সব কিছুতে আলহামদুলিল্লাহ মোটামুটি। তবে পিঠা কিন্তু খেতে অসম্ভব অসম্ভব মজা হয়েছিল। আর এই পিঠা যদি রস দিয়ে বানানো হয় তাহলে তো কোনো কথাই নেই, কিন্তু আমাদের শহরে দেখা যায় রসটা অ্যাভেলেবেল না। আর এই পিঠা কিন্তু রস দিয়ে খেতেই বেশি ভালো লাগে। গ্রামে থাকলে দেখা যায় রসের পিঠা, এই পিঠাগুলো রস দিয়ে ভিজানো হয়, অনেক অনেক বেশি ভালো লাগে। রসের পিঠাটা একটি রসের ফ্লেভার আসে, তখন বেশি ভালো লাগে। তো দুধের স্বাদ আসলে ঘোলয় মেটানোর মতো অবস্থা হয়েছে, কিন্তু মোটামুটি পিঠাটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। আর আমার মা হালকা মিষ্টি দিয়ে তারপরে এই পিঠাটা তৈরি করে, তো তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। অতিরিক্ত মিষ্টি হয়নি, আবার অতিরিক্ত মিষ্টি আসলে ভালো লাগে না কারো। কারো ভালো লাগে না বলতে অনেকের ভালো লাগে, কিন্তু আমার ভালো লাগে না, সেটাই আমি বলেছিলাম। যাই হোক, আলহামদুলিল্লাহ পিঠা অনেক মজা হয়েছিল। পুরো ভিডিও জুড়ে যারা ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু অবশ্যই আপনারা জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি এবং আপনাদের কোন কালটা বেশি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।